হ্যালো আমার প্রিয় বন্ধুরা, আমি হলাম রুদ্র। আজ নিয়ে চলে আসলাম একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে। বন্ধুরা, এবার থেকে কিন্তু আমি পাখি বিক্রি করছি, প্লাস তার সঙ্গে কিন্তু খাবারও বিক্রি করছি। সে খাবারটা তোমাদেরকে আমি এই ভিডিওতে দেখাবো। আর বলে রাখি বন্ধুরা, আমি যে খাবারটা বিক্রি করছি এই খাবারটা কিন্তু কেউ দিতে পারবে না, এই দামে কেউ দিতে পারবে না। তার খাবারের কোয়ালিটিটাও তোমাদেরকে আমি দেখাবো। আর কেন বলছি দিতে পারবে না, কারণ বন্ধুরা দোকানে তোমরা যা ঘাসের দানা, যে কোনো ঘাসের দানা কিনতে যাও না কেন, সেটা বর্তমান প্রাইস আশি থেকে নব্বই টাকার মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাবে, যদি পরিষ্কার দানা হয়, ঠিক আছে। আর ধান ধানও তোমরা আমার কাছে পেয়ে যাচ্ছ, সেটাও কিন্তু আমি সব মার্কেটের থেকে কম দামে রেখেছি। এক কেজি খাবার, ঠিক আছে, এক কেজি খাবার যা দাম নেবে, যদি পাঁচ কেজি নাও সেক্ষেত্রে একটু কম করে দেবো, এক টাকা কমে যাবে। আর সূর্যমুখী দানাও কিন্তু আমার কাছে তোমরা পেয়ে যাচ্ছ একদম মার্কেটের থেকে অন্তত দশ টাকা কেজিতে কম। কিন্তু দশ টাকা কেজিতে কম মানে বিশাল ব্যাপার, কেউ কিন্তু এতটা কম দামে কেউ দেবে না। আমি চাই যে আমরা যারা পাখি ভালোবাসি বা যা পাখি পুষছি, তোমরা পাখি পোষো, খাবার যদি দরকার প্রয়োজন পড়ে তা আমার থেকে নাও। আমি কিন্তু খুবই অল্প পয়সায় কিন্তু আমি খাবার দিতে চলেছি। আর তোমরা আগে দেখো খাবারটা কেমন, কোনো রকমের ধুলো নেই, কোনো নোংরা নেই। কেউ যদি নোংরা বার করতে পারো তাহলে কিন্তু আমি খাবার ফ্রি দিয়ে দেবো, এক কেজি খাবার ফ্রি দেবো। কিন্তু আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি আমার খাবারে কোনো রকমের ধুলো নেই, ঘাসের দানাতে কোনো রকমের ধুলো নেই, আর সূর্যমুখী দানার কোনো রকমের ধুলো ময়লা কিছু নেই। সে খাবারটা তোমরা দেখো, দেখলে বুঝতে পারবে। বর্তমান আমি এখন বিক্রি করছি সত্তর টাকা কেজি ঘাসের দানা। যে যে দানাটা বিক্রি করছি সেম টু সেম সেমই দানা, কিন্তু একটু ছোটো সাইজ, একটু জাস্ট ছোটো। এর মার্কেট প্রাইস আছে আশি থেকে নব্বই টাকা কেজি। আমি নিজে ছিয়াত্তর টাকা কেজি কিনেছিলাম আজ থেকে চার পাঁচ মাস আগে। এখন সেটা বেড়ে হয়েছে আশি টাকা কি পঁচাশি টাকা, ঠিক আছে। তাও নোংরা খাবার, আর ফ্রেশ খাবারের দাম তো আরও বেশি, ঠিক আছে। এবার তোমাদেরকে খাবারগুলোকে দেখাচ্ছি যে কোন খাবারগুলোকে কেমন ফ্রেশ না নোংরা খাবার। তোমরা, আমি তো শুধু মুখে বলছি, তোমরা সেটা বাস্তবে দেখো। আর পাখির দামও বলছি। আর বন্ধুরা, পাখির দাম একটু যদি বেশি হয় মনে করো, তা বলবো যে বন্ধুরা অন্য জায়গায় পাখি দেখো আর আমার পাখির কোয়ালিটি দেখো, তোমরা দেখলে বুঝতে পারবে। একটা ভালো জিনিস নিতে গেলে একটু দাম বেশি পড়বেই, এমন না যে অনেক দাম নিচ্ছি, জাস্ট একটু বেশি। আর তোমরা যদি তেমন যদি তোমাদের প্রবলেম হয় যে তোমরা পাখি নিতে প্রবলেম হবে এত টাকা দিয়ে, তাহলে আমাকে বলবে, আমি সেই হিসাবে তোমাদের দাম কমিয়ে দেবো। আগে চলো খাবারটা দেখে নেই কেমন। বন্ধুরা দেখতে পাচ্ছ এই বালতির মধ্যে যে খাবারটা রয়েছে এইটার দাম মাত্র সত্তর টাকা কেজি, একদম ফ্রেশ দানা। তোমরা দেখলে বুঝতে পারবে। দেখো আমি তোমাদেরকে হাতে তুলে দেখাচ্ছি, কারণ বালতির অনেক নিচে রয়েছে। দেখো পুরো ফ্রেশ দানা, কোনো রকমের নোংরা নেই, কোনো রকমের ময়লা নেই। আমি খাবারটাকে উড়াচ্ছি, কোনো রকমের খোসা বাইরে কিন্তু পড়ছে না, তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ। ভালো করে দেখো তোমরা, তোমরা ভালো করে দেখো, ফ্রেশ দানা, কোনো রকমের নোংরা নেই, ময়লা নেই, কিচ্ছু নেই, ফ্রেশ দানা। আর পাখিদের কিন্তু সবথেকে প্রবলেম বেশি হয় জানো তো কোথা থেকে? খাবার থেকে আর জল থেকে। তোমরা যদি খাবার পরিষ্কার দাও আর জল যদি পাল্টে পাল্টে দাও, পাখির কোনো রকমের রোগ ব্যাধি হবে না। আর একটা প্রবলেম হয় ওয়েদারে। এই তিনটে জিনিস আমরা যদি মেনটেন করি তাহলে আমাদের পাখিদের কিন্তু কোনো রকমের প্রবলেম হবে না, না প্রয়োজন পড়বে মেডিসিনের, ঠিক আছে? কিন্তু এরকম পরিষ্কার দানা খেতে দেবে তোমরা, ঠিক আছে? দেখো তোমাদেরকে আমি দেখাচ্ছি বালতির ভিতরে ক্যামেরাটা নিয়ে গিয়ে, দেখো খাবারে কোনো রকমের নোংরা আছে, দেখতে পাচ্ছ? তোমরা আমার কাছে আসো, এসে তোমরা খাবার নিয়ে যাও, দেখে নিয়ে যাও, বস্তা দেখে নিয়ে যাও। এক বস্তা কারোর লাগলে বলবে, দু বস্তা বললে লাগলে বলবে। যারা ব্যবসা করছো তারাও কিন্তু আমার থেকে কিনতে পারো। বর্তমান আমি যেটা প্রাইস রেখেছি সত্তর টাকা, ঠিক আছে? মাত্র সত্তর টাকা কেজি এই খাবারটা কিন্তু তোমরা পেয়ে যাবে। এটা কিন্তু ঘাসের দানা, সেম টু সেম, একটু সাইজটা ছোট, যার মার্কেট প্রাইস কিন্তু আশি থেকে নব্বই টাকা কেজি আছে, ঠিক আছে? এটা আমি মাত্র জাস্ট দিচ্ছি সত্তর টাকায়। কারণ আমি দিচ্ছি কারণ আমার যারা পাখি ভালোবাসে যে বন্ধুরা, তারা কিনুক, তারা পাখি পুষুক, তারা যাতে খাবারের কোনো প্রবলেম না হয়, ঘাটতি না হয়, তার জন্য কিন্তু আমি এই খাবারটা তোমার সত্তর টাকা কেজি দিতে পারছি। তো একদম ফ্রেশ দানা, কোনো রকমের নোংরা নেই, ধুলো নেই। এবার চলে আসি বন্ধুরা তোমার খাবারে। বন্ধুরা তোমরা খাবারটা দেখতে পাচ্ছ, এটা একদম বড় দানা আছে, ঠিকঠাক দেখতে পাচ্ছ তোমরা, বড় দানা। আর এই যে এটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু সূর্যমুখীর একটা খোসা, ঠিক আছে? এগুলো টুকটাক থাকে খাবারের মধ্যে, ওটা কিন্তু কোনো নোংরা নয়। দেখো বড় দানা, এটা মাত্র একশো দশ টাকা কেজি আমি বিক্রি করছি বর্তমান, ঠিক আছে? তোমরা যারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই এখন থেকে কিন্তু নেওয়া চালু করে দাও, না হলে পরবর্তী আবার হয়তো আমি যখন কিনবো তখন যদি বস্তাতে দাম বেশি থাকে, সে কিন্তু হয়তো আমি বেশি দাম বাড়াবো না, হয়তো এক টাকা দু টাকা দাম বেশি দেবো, বাড়িয়ে দেবো, অনেক বেশি বাড়াবো না, কারণ সবাই যাতে কিনতে পারে। কেউ যদি মনে করো আমার কাছ থেকে পাঁচশো খাবার কিনবে তাও কিনতে পারো, কেউ যদি মনে করো যে আমার থেকে দুশো খাবার কিনবে তাও কিনতে পারো, কেউ যদি পাঁচ কেজি কিনতে চাও সেটাও কিনতে পারো। পাঁচ কেজির পর থেকে আমি একটু দাম কমিয়ে দিই, ঠিক আছে? তোমরা এক কেজি নিলে একশো দশ টাকা পড়বে, পাঁচ কেজি নিলে সেখানে কেজিতে আমি তোমাদের থেকে দু টাকা কমিয়ে দেবো, ঠিক আছে? এই ছিল বন্ধুরা তোমার সূর্যমুখী দানা, দেখতে পাচ্ছ পুরো ফ্রেশ দানা, কোনো রকমের নোংরা নেই, ছোটো দানা নেই, একদম ভালো দানা। তোমরা কিন্তু একশো দশ টাকা কেজি পেয়ে যেতে পারো। যারা দূর থেকে দেখছো তাদের জন্য বলবো আমি অনলাইনের ব্যবস্থা করছি, এখনও শুরু করিনি। এই সব এইটা নিয়ে আমি একটু আমাদের এখানে যেখানে খাবার ডেলিভারি করে ওখানে গিয়ে আমি কথা বলতে হবে, সেই হিসেবে তোমাদেরকে আমি পাঠাতে পারবো। বেশি খাবার নিলে তোমাদের লাভ হবে।
বুঝতে পারছো বন্ধুরা? দেখো কত সুন্দর খাবার, এই খাবারে কোনো রকমের নোংরা নেই, না আছে ময়লা। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি তোমাদেরকে লাইভ লাইভ দেখাচ্ছি। দেখো কোনো রকম ময়লা দেখতে পাচ্ছ তোমরা? দেখো পুরো তোমার এটা কিন্তু ঘাসের দানা, এই পাশে সূর্যমুখী দানা দেখালাম। বর্তমানে আমি তিন রকমের খাবার বিক্রি করছি এবং তোমাদেরকে আমি ধান দেখাচ্ছি। বন্ধুরা ধানটাকে দেখতে পাচ্ছ কত সুন্দর। এই ধান কিন্তু বন্ধুরা তোমরা আমার থেকে পেয়ে যাবে মাত্র চল্লিশ টাকা কেজি, মাত্র চল্লিশ টাকা কেজি ধান। এত সুন্দর ধান তোমরা জানি না কোথাও পাবে কিনা এত কম দামে, আমি বিক্রি করছি মাত্র চল্লিশ টাকা কেজি, ঠিক আছে বন্ধুরা। এবার চলে আসি বন্ধুরা পাখি। বন্ধুরা এই যে পাইড বাজিগর পাখিটা দেখতে পাচ্ছ, এই যে পাইড, এটা সবুজের মধ্যে, আহ সবুজের মধ্যে বলছি দেখো ডানের মাঝে, এই ডানার মাঝে কিন্তু সবুজ আছে, ওই ওড়াউড়ি করছে বলে তোমরা হয়তো দেখতে পাচ্ছ না। এবং ওর ডানাতে কিন্তু কালো কালো ছোপ এবং হলুদ বডি, ম্যাক্সিমাম হলুদ বডি। এই পাখিটার বয়স বন্ধুরা তিন চার মাস হয়ে আছে, সেমি অ্যাডাল্ট। এইরকম পাখি তোমরা যদি নিয়ে যাও জোড়া পড়বে মাত্র, যেখানে আমি ছশো টাকায় বিক্রি করি সেটা কিন্তু পাঁচশো টাকায় পাই পেয়ে যাবে, একদম ভালো পেয়ার। এবং মা বাবা দেখে দিচ্ছি বন্ধুরা, তোমার মা বাবাটাকেও দেখে দিচ্ছি। এই দেখো বন্ধুরা মেলটা বসে আছে এখানে, দেখো কত বড়, এত বড় কিন্তু যখন বড় হবে কিন্তু এত বড় হয়ে যায় পাখিটা। এবং ফিমেলটাকে দেখাচ্ছি, ফিমেলটা দেখো, ফিমেলটা ডিম পেড়েছে, ও হাঁড়ির ভিতরে তাওয়া দিচ্ছে, দেখেছো? এটা হলো পাইড, এটা একটা পাইড এবং এটা এটা হলুদের মধ্যে আছে এবং তার বাচ্চা কিন্তু ওটা বেরিয়েছে। মাত্র পাঁচশো টাকায় জোড়াতে বিক্রি করছি। তোমরা যারা যারা নিতে চাও কিন্তু এখনই কন্ট্যাক্ট করো, না হলে কিন্তু পরবর্তীকালে আর পাবে না। আর এই পাশে চলে আসছি, দেখো এই যে এগুলো বাচ্চা, এইটাও বাচ্চা, এবারের বাচ্চা উঠেছে এটা। এই যে ব্লু কালারের দেখতে পাচ্ছ এবং ডানাতে হালকা কালো। এই পাখির জোড়া আমি বন্ধুরা মাত্র বিক্রি হচ্ছে চারশো টাকা, মাত্র চারশো টাকায় এত হেলদি পাখি কোথাও পাবে না। এটা বাচ্চা আছে এখনো, এবং এই পাশেও বাচ্চা আছে দেখো, এই দেখো দেখতে পাচ্ছ। এইগুলো কিন্তু আমি চারশো টাকা জোড়া বিক্রি করছি। এটা ব্ল্যাক উইংসের মধ্যে পড়ে, এখান থেকে তোমরা এই পাখিতে কিন্তু তোমরা হয়তো কালো কালারেরও পাখি পেতে পারো। দেখো অধিকাংশ কিন্তু ব্ল্যাক ব্ল্যাক ডানাতে, আর দেখো তোমরা দেখলে বুঝতে পারবে, দেখো অধিকাংশ কিন্তু ডানা থেকে ব্ল্যাক, ঠিক আছে। আর এই দেখো কত সুন্দর একটা মেল পাখি আছে। আর তোমরা যদি এই পাখি কিনতে চাও আমার থেকে মাত্র চারশো টাকা জোড়ায় কিন্তু তোমরা পেয়ে যাবে। পাখি এখন বর্তমান আমি ডেলিভারি করছি না, আমার যদি এরিয়ার মধ্যে তোমরা পড়ে তাহলে অবশ্যই আমি ডেলিভারি করব। আর উপরে দেখো এই যে পাখিগুলো বাচ্চা দেখালাম ওর থেকেও বড় আছে, দেখো দেখো এখানে সবই ফিমেলগুলোকে রেখেছি, আর কয়েক কিছুদিনের মধ্যেই কিন্তু আমি পেয়ার দেবো। দেখো যে বাচ্চা পাখি দেখালাম যেটা চারশো টাকা জোড়া বলছি, দেখো তার থেকেও বড় পাখি এটা, এটা অনেক বয়স হয়ে গেছে, চার পাঁচ মাস ছ মাস মতন বয়স হয়ে গেছে। এত সুন্দর দেখতে হবে, এত সুন্দর কোয়ালিটি পাখি তোমরা বন্ধুরা কোথায় পাবে জানি না। আর হাটে কিন্তু বিভিন্ন রকমের পাখি আসে, কিন্তু তোমরা যদি কোথাও এরকম যারা পাখি পোষে তাদের থেকে পাখি কেনো, কিন্তু সেই পাখি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ঠিক ভালো থাকবে, কোনো রকম প্রবলেম হবে না। হাট থেকে তোমরা কিনবে বিভিন্ন রকমের পাখি, কোনো রোগ ব্যাধি তাদের ভিতরে চলে আসতে পারে। আর তোমরা যদি এরকম পাখি যারা পোষে তাদের থেকে কেনো, কোনো রকমের রোগ ব্যাধি কিন্তু আসবে না। তোমরা দেখতে পাচ্ছ এত সুন্দর অ্যাডাল্ট পাখি আমার থেকে কাছে তোমরা পেয়ে যাবে চারশো টাকা জোড়া, মাত্র চারশো টাকা। ঠিক আছে বন্ধুরা, চারশো টাকা জোড়া পেয়ে যাবে। আর এর কালারটা কিন্তু আরও ডিপ হবে, যে নীল কালারটা দেখতে পাচ্ছ, এই নীল কালারটা আরও ডিপ হবে এবং পাখিটা আরও বড় হবে। এখন এরা সেমি অ্যাডাল্ট পাখি আছে, দেখতে পাচ্ছ উপরেও রয়েছে পাইড বাজরিগার_পাখি, এই পাশেও রয়েছে হালকা আকাশি রঙের, এটা ব্লু কালারে, দেখতে অসাধারণ। এগুলো চারশো টাকা জোড়া বিক্রি করছি। আর বন্ধুরা ক্লাসিক পাখি আমার কাছে পেয়ে যাবে আড়াইশো টাকা জোড়া, মাত্র আড়াইশো টাকা। আমি তোমাদের থেকে শুধু আড়াইশো টাকা জোড়া নেবো, বাদ বাকি যারা আমি বাইরে অফলাইন যারা কিনতে আসবে, অর্থাৎ বন্ধুরা যারা আমি বাইরে বিক্রি, সেখানে তিনশো টাকা আমি জোড়া বিক্রি করবো। সব ভালো পাখি আমার কাছে পাবে, কোনো রকমের রোগ ব্যাধি নেই, কোনো রকমের প্রবলেম নেই। এইগুলো হলো ক্লাসিক বাজিগার পাখি, একদম যেটা ক্লাসিক, এটা সেই ক্লাসিক পাখির সাইজটা দেখো কত বড়। এগুলো তোমরা আমার কাছে পেয়ে যাবে আড়াইশো টাকা জোড়া। যদি তোমরা যদি আমার ইউটিউব দেখে আসো তাহলে আড়াইশো টাকা জোড়া, আর যারা আমি এমনি বিক্রি করবো তিনশো টাকা জোড়া। ঠিক আছে বন্ধুরা, সব জায়গায় কিন্তু এখন পাখির দাম বেড়ে গেছে, আমি কিন্তু পাখির দাম এখনও পর্যন্ত কমিয়ে রেখেছি, কারণ আমি চাই তোমরা পাখি পোষো এবং পাখি পুষলে বন্ধুরা মনও ভালো থাকে। এই দেখো বন্ধুরা, যে ব্লু কালার বলছিলাম না, এই দেখো ব্লু কালারটা দেখো, এটা হলো ওর বাবাটা। দেখো ঠিক আছে, লেজটা দেখো, তোমরা কোয়ালিটিটা দেখো, পাখির শুধু কোয়ালিটিটা দেখো, তোমরা শুধু বলবে বন্ধুরা কোয়ালিটিটা দেখো, কোয়ালিটি পাখির শুধু কোয়ালিটি দেখতে হবে তোমরা বন্ধুরা, শুধু কোয়ালিটি দেখতে হবে। কত অ্যাক্টিভিটি, কত সুন্দর, কত সুন্দর দেখতে পেয়েছো, কত সুন্দর। এই পাখি কিন্তু তোমরা আমার থেকে পেয়ে আছো মাত্র চারশো টাকা, চারশো টাকা, চারশো টাকা বন্ধুরা, মাত্র চারশো টাকা। কিন্তু এই পাইট পাইট সরি বন্ধুরা, এই ব্লু কালারের ব্ল্যাক উইংস এবং মাথায় দোড়াকাটা দোড়াকাটা এই পাখিটা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ আমার থেকে চারশো টাকা জোড়া। অবশ্যই এখনই কন্ট্যাক্ট করো কিন্তু, না হলে কিন্তু পাখি বেরিয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, মোটামুটি তোমাদের একটা আইডিয়া দেখা দিয়ে দিলাম যে কেমন দামে আমি পাখি বিক্রি করছি এবং খাবার বিক্রি করছি। এবার বন্ধুরা তোমাদেরকে আমি আমার অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমার বাড়ি হলো বন্ধুরা আগরপাড়া, উত্তর কল্যাণপুর, সাত লক্ষ একশো নয়। যারা যারা পাখি বা খাবার কিনতে চাইছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করো, আমি কিন্তু কমেন্ট করলে আমি সেই কমেন্টের অ্যান্সার দেবো, আমার ফোন নাম্বারটা আমি দিয়ে দেবো। আর কিছুদিন মধ্যে কিন্তু আমি পাবলিকলি আমার ফোন নাম্বার আমি দিয়ে দেবো, তখন কিন্তু তোমরা খাবার বা পাখি কিনতে পারো। আর অবশ্যই বন্ধুরা তোমরা কিন্তু আমার থেকে খাবার কিনতে পারো, কিন্তু এত কম টাকায় কিন্তু কোথাও দেবে না। যদি তোমরা খাবার কিনে তোমাদের যদি দশ টাকা থেকে কুড়ি টাকা সেভ হয়, এই সেভটাই তো বন্ধুরা অনেকটা বেশি না? এরকম এতটা কমে কিন্তু তোমরা কোথাও কিনতে পারবে না। আর কুড়ি টাকা তিরিশ টাকা সেভ মানে অনেক টাকা, সেখান থেকে তোমরা আরও চেষ্টা করলে আবার ওই টাকা জমিয়ে আবার নতুন খাবারও কিনতে পারো, ঠিক আছে বন্ধুরা? তাহলে আমার প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে আমার আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো।